আমি এখন বকখালিতে আছি। আমি এখন বকখালিতে আছি। এখন বকখালির পুরো ভিডিওটা তোমরা দেখো, আর আমার বাবার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিও।
আমি এখন রয়েছি বকখালি সি বিচে, এই যে বালি দেখতে পাচ্ছেন, আর এই পিছনে লেখা রয়েছে I love bakkhali. ওইখানে অনেকেই কিন্তু স্নান করছেন। অনেকেই বলে বকখালিতে নাকি স্নান করা যায় না, স্নান যে করা যায় তার লাইভ ভিডিও দেখাবো। তো এই বকখালিতে কীভাবে আসবেন, কবে আসবেন আর খরচই কত হতে পারে সম্পূর্ণ তথ্য কিন্তু খুঁটিনাটি এই ভিডিওতে পাবেন। এবং এখান থেকে আর কোথায় কোথায় ঘুরতে যাওয়ার ব্যবস্থা রয়েছে, টোটো খরচাই বা কী, সব তথ্য জানবার জন্য ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকুন। প্রথমেই বলি বকখালি কবে আসবেন। বকখালি বছরের যে কোনো সময় আসতে পারেন, তবে বর্ষাকালটা একটু এড়িয়ে চলবেন। কিভাবে আসবেন? শিয়ালদহ থেকে ট্রেনে করে নামখানা স্টেশন, সেখানে থেকে বকখালি, অথবা প্রাইভেট কার কিংবা ধর্মতলা থেকে বাসে করেও আসতে পারেন। আমরা 55 টাকা খরচ করে শিয়ালদা থেকে সোজা চলে আসলাম বকখালি। কিভাবে আসলাম দেখতে থাকুন। শিয়ালদা থেকে মাত্র 25 টাকা খরচ করে চলে আসলাম নামখানা। এবার এখান থেকে 30 টাকা খরচা করে চলে যাবো, টোটাল 55 টাকায় চলে যাব বকখালি। আচ্ছা, এখান থেকে যদি বকখালি যাই তা কীরকম ভাড়া পড়বে?
এখান থেকে বকখালি আমাদের টোটো সার্ভিস পার হেড ভাড়া 70 টাকা, ম্যাক্সিমাম 5 জন লোক বসাবো, সেটা 6 জন 7 জন হতে পারে।
আচ্ছা,
রিজার্ভ করলে 2 জন কি 3 জনের মধ্যে 350 টাকা লাগবে। এটা 50 মিনিট লাগবে, 50 মিনিট বাসের টাইম, 50 মিনিট।
আর কতক্ষণ? আচ্ছা, কতক্ষণ সময় লাগবে? মাত্র 50 মিনিটে পৌঁছে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওখানে আপনার কোথায় নামবেন? কোনো হোটেলের সামনে কিংবা
হ্যাঁ, হোটেলের সামনে বললে হোটেলের সামনে, এই নয় যে হয়তো আপনাকে 10-20টা দেখাবো তা না, দুটো তিনটে হোটেল দেখাবো।
দুটো তিনটে হোটেল দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা নেমে 350 টাকায় ফুল একটা টোটো বুক করে নিলাম। চলুন যেতে যেতে পথে দেখাচ্ছি। আর এখানে কিন্তু টোটো নয়, বাসেও যেতে পারবেন। কলকাতা থেকে বাসে আসতে চান বাসে আসতে পারেন। এই যে স্টেশনে নেমে, এই স্টেশন থেকে এইটুখানি পথ 250 মিটারের মতো, আপনারা চাইলে হেঁটেও আসতে পারেন, টোটোতেও আসতে পারেন। যদি আপনারা একটা টোটো বুক করে নেন তবে হাঁটা দরকার নেই। যদি মনে হয় আপনারা বাসে যাবেন বা মেন রোড থেকে টোটো অটো ধরে যাবেন, সেক্ষেত্রে এইটুখানি পথ আপনারা হেঁটে আসতে পারেন।
তো বন্ধুরা, এখন আমরা রয়েছি নামখানা ব্রিজের ওপরে, নিচে রয়েছে হাতানিয়া দোয়ানিয়া নদী। আর এখন আমরা ব্রিজ দিয়ে যাচ্ছি হোটেলে, বকখালি হোটেলে। তো দেখো বাইরের চারপাশটা খুব সুন্দর।
পকেট খালি, মাসের শেষ, তবে ঘুরে আসুন বকখালি।
এখানে খরচই কেমন? এখানে হোটেল 500 থেকে 600 টাকায় ভালো হোটেল পেয়ে যাবেন, আর 50-60 টাকায় কিন্তু পেট চুক্তি খাবার। আর একটি টোটো বুক করবেন 350 টাকায়, সারাদিন সমস্ত জায়গা আপনাকে ঘোরাবে। সুতরাং এখানকার খরচ কিন্তু অনেকটাই কম। আমরা এখন প্রবেশ করেছি হোটেল বকখালিতে, আর এখানকার ভাড়া কিন্তু যথেষ্টই কম। এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমটা আমাদের থেকে নিয়েছে মাত্র 600 টাকা। দেওয়ালটাও এক কালারের উপর বেশ সুন্দর, ঝিকিমিকি লাইট, একটা 6-7 খাট দিয়েছে, এবং যেটা দিয়েছে একটা 20 লিটার জলের জার কিন্তু সম্পূর্ণ ফ্রি দিয়েছে, আর দিয়েছে একটা সাবান। চলুন টয়লেটটা দেখাই। বাহ, বললাম না ঠিক দার্জিলিং দার্জিলিং ভাব, পাহাড়ি পাহাড়ি, ঠিক সেই ধরনের। কিভাবে ঘুরবেন? প্রথম দিন আপনাদের বকখালি আসতে আসতে বিকেল হয়ে যাবে, তাই বিকালে হোটেলে আপনাদের জিনিসপত্র রেখে ড্রেস চেঞ্জ করে হালকা কিছু খেয়ে দিয়ে বিকালে চলে যাবেন বকখালি সি বিচে, সেখানে ঘুরবেন এবং দোকান থেকে কিছু কেনাকাটা করতে পারেন। আমরা তাই প্রথম দিন বকখালি সি বিচ ঘুরলাম, সেখান থেকে অনেক কিছু কেনাকাটা করলাম, সি বিচে অনেক কিছু খেলাম। আপনারাও ঠিক এইরকমভাবে ফার্স্ট ডে ঘুরবেন এবং পরের দিনের জন্য একটি টোটো বুক করে রাখবেন। রাতের বকখালি বেশ ভালোই লাগছে। দীঘার মতো অতটা জমজমাট নয়, তবে নিরিবিলি খুব সুন্দর। ভিতরে অনেক দোকান আছে, চলুন দোকানগুলো দেখাই। আর ঢুকতেই ডান দিকে একটা মন্দির আছে। এখানে জিনিসের দাম খুব বেশিও নয় আর কমও নয়। আপনারা চেষ্টা করবেন কেনাকাটা করার হলে ঠিক প্রথম দিনই কেনাকাটা করে রাখবেন। আর ওই যে দেখতে পাচ্ছেন সামনেই বকখালি see beach. আমরা এই মুহূর্তে প্রবেশ করতে চলেছি বকখালি সি বিচে, রাতের সি বিচ। আর এখানেই পেয়ে যাবেন বিভিন্ন ধরনের খাবার, মাছ, বিভিন্ন ধরনের কাঁকড়া, বেশ কষা করে খাবেন, খুবই আনন্দ লাগবে। তাই বকখালি ঘুরতে আসলে অবশ্যই এই সি বিচে রাত্রিবেলা ভালো মন্দ খেতেই হবে। এই তো অক্টোপাস, এইটা এটা অক্টোপাস দাদা?
না, জেলিফিশ।
এটা জেলিফিশ।
হ্যাঁ,
এছাড়াও এখানে পাবেন ভুট্টা, ফুচকা, আইসক্রিম, পাপড়ি চাট এবং আরও মজাদার খাবার যেমন কুলফি পাবেন, পেয়ে যাবেন। চা বিস্কুট তো রয়েছেই, এছাড়া ঘুগনি, আলুর দম, পাউরুটিও পেয়ে যাবেন।
শামুক এগুলো মাছ না।
এখন বকখালির জলেতে কাঁকড়া খোঁজা চলছে রাত 10টার সময়। ওদিকে আলোটাতে
এখানে মাছ পাবে, ওই যে মাছ।
সকালে কিন্তু অনেক কাঁকড়া মাছ দেখেছিলাম। এদিকে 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 এদিকে।
আমাদের সব অনেক আছে ওখানে, মনে হয় ওইটা কিছু আছে এই পাশটায়।
অনেকক্ষণ ঘুরলাম, তাই লোভ সামলাতে না পেরে চলে আসলাম কাঁকড়া খেতে। দেখতেই পাচ্ছেন চোখের সামনে কাঁকড়া কাটা চলছে। এখন দেখতে পাচ্ছেন লাইভ কাঁকড়া কাটা হচ্ছে। 4 পিস কাঁকড়া নিয়ে নিয়েছি মাত্র 100 টাকায়। বেশ কষা করে ঝাল ঝাল করে রান্না করা হবে, খাবো, দেখাবো তারপরে। আমরা যেভাবে ঘুরলাম, প্রথম দিন গিয়ে রাত কাটালাম সি বিচে, তারপরের দিন সকালে ঘুরলাম সাইট সিন, আবার সি বিচে রাত কাটিয়ে তারপরের দিন সাইট সিন ঘুরে সোজা বাড়ি। মানে 3 দিন 2 রাত্রিতে বকখালি ভ্রমণ। সুন্দরভাবে আমার ভিডিওটা দেখুন, আপনাদেরও সুবিধা হবে। বেশ একটা ঝাল ঝাল মশলা মশলা গন্ধ পাচ্ছি, দুর্দান্ত লাগছে। খালি অপেক্ষা করছি কখন খাবো কখন খাবো। একের পর এক সেরা সেরা দোকান, ফুচকার দোকান, চায়ের দোকান, বিভিন্ন মাছের দোকান, আইসক্রিমের দোকান, ভাত মাংস তো রয়েছেই। আর এখানকার সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে টাটকা তাজা মাছ, চিংড়ি থেকে ইলিশ থেকে শুরু করে ভেটকি, কাঁকড়াও পেয়ে যাবে। কেমন লাগছে?
অসম লাগছে। আর এখন আমরা খেতে চলেছি কাঁকড়া। কাঁকড়ার পরে ইচ্ছে আছে অক্টোপাসের বাচ্চা খাওয়া, পরে বড় খাইনি কোনোদিন আগে, তো আজকে নতুন করে ট্রাই করতে চলেছি অক্টোপাসের বাচ্চা।
একেবারে ঝাল ঝাল করে কষা কাঁকড়া রেডি, এখন শুধু খাবারই পালা। এইবার একটু ভিডিও করব, একটু ফটো তুলবো, জলের ধারে যাব, জলকে স্পর্শ করব। তারপরে প্রথম দিনের বকখালির রাত্রি ঘোরা সম্পূর্ণ হয়ে যাবে। এখান থেকে আমরা বেরিয়ে সোজা বনদেবীর মূর্তি দর্শন করব। তারপরে হোটেলে কিছু খাওয়া দাওয়া করব না, যেহেতু আমরা নিজেদের হোটেলেই খাবার অর্ডার করেছিলাম, সেখানেই খেয়ে নেব। বনদেবীর দর্শন করে সোজা চলে যাব আমাদের লজ হোটেল বকখালিতে। আর বকখালি লজের উপর একটি আলাদা ভিডিও আছে, সেখানেও আপনারা বকখালি হোটেলের ডিটেলস পেয়ে যাবেন। আর হোটেলে যাওয়ার আগে এখান থেকে কিছু কেনাকাটা করলাম, সেগুলো আপনাদের দেখালাম না, যেহেতু ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে।
আর হোটেলে যেতে গেলে দুদিকে সারি সারি একাধিক হোটেল লজ পেয়ে যাবেন। আপনারা এসে বিকালের দিকে প্রথমে হোটেল খুঁজেও নিতে পারেন কিংবা অনলাইনে হোটেল বুক করেও যেতে পারেন। আমরা হোটেল বকখালিতে ছিলাম, তাই প্রথম দিন ফ্রায়েড রাইস এবং মটন কষা রুটি নিয়ে নিয়েছি। একেবারে খুবই সামান্য দামে এখানে খাবার খেলে কিন্তু এক্সট্রা কোনো চার্জ লাগে না। সকাল সকাল বেরিয়ে পড়লাম বকখালি সাইট সিন দেখতে। এখানে মোট 5টা জায়গা রয়েছে, তার সঙ্গে আমরা লালগঞ্জও অ্যাড করেছি, যদি এর জন্য এক্সট্রা চার্জ পড়েছে। তো টোটোতে এই যে 6টা জায়গা যাব, তোমরা দেখতে থাকো কোথায় কোথায় নিয়ে যাচ্ছি।
তোমারই জন্য এত কষ্ট করি আজ আমরা, দেখা দেওয়ার জন্য এতই কষ্ট করছি সবার হয়েছে সহযোগিতা নিয়ে আমরা
তোমাদের দেখা দেওয়ার জন্য, তোমরাও আটকালে। আমাদের বাড়ির ওখানেও
এইরকম আমাদের বছরে এই ঘুরাতে হয় পুরো পাড়াটা এরকম।
এখন আমরা হেনরি আইল্যান্ডে প্রবেশ করেছি, আর এখানে কিন্তু থাকার জায়গা রয়েছে, যেমন এই ক্যাফেটেরিয়া এরিয়া দেখতে পাচ্ছেন, ম্যানগ্রোভ গেস্ট হাউস।
এরপরে কি
এখানে কিন্তু অফলাইনে বুকিং হয় না, অনলাইনে আপনাদের বুকিং করে তবেই আসতে হবে। এই যে দেখতে পাচ্ছেন রিসোর্টগুলো, বোটিংয়ের ব্যবস্থা, আর পুরোটাই মৎস্য প্রকল্প। এই যে দেখতে পাচ্ছেন জলাশয়গুলো, এখানে কিন্তু মৎস্য চাষ করা হয় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের। তো ভিতর দিকে যাই, আরও দেখাচ্ছি মৎস্য চাষের জায়গাগুলো এবং আরও হোটেলগুলো ভিতর থেকে খুব ভালো লাগবে। এখন আমরা হেনরি আইল্যান্ডের মধ্যে দাঁড়িয়ে রয়েছি।
এখানে 162টা মাছের ভেড়ি আছে, যেটা ওয়েস্ট বেঙ্গল মৎস্য প্রকল্পের আন্ডারে রয়েছে। এই যে দেখতে পাচ্ছ যেটা এই পুরো এলাকাটাই। একটু ফাঁকা আছে, চারদিকটা বেশ সুন্দর পরিবেশ, বেশ হাওয়া আর বেশ নিস্তব্ধ শান্তি পরিবেশ। এখানে এসেও অনেকে থাকে রুম বুক করে।
দেখতেই পাচ্ছেন হেনরি আইল্যান্ডের লজগুলি, যেগুলো শুধুমাত্র অনলাইনে বুকিং করা হয়। আর এখান থেকে সমুদ্রের পাড়ে চলে যাব, যেতে যেতে দুধারে দেখব মাছের ভেড়ি, কীভাবে ফাঁকা মাঠগুলোকে কৃত্রিমভাবে বুলডোজার দিয়ে ভেড়ির আকার পরিণত করছে দেখতে পাচ্ছেন। আর দুধারে দেখতে পাচ্ছেন সারি সারি লজ, খুবই সুন্দর পরিবেশ। বকখালিতে আসলে আপনারা হেনরি আইল্যান্ডে থেকেও ঘুরতে পারেন। হেনরি আইল্যান্ডের উপরে একটি সম্পূর্ণ ভিডিও আছে, আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন।
চারদিকে দেখো ম্যানগ্রোভ অরণ্য, চারদিকে ম্যানগ্রোভ অরণ্য, আর রাস্তাটা শুধু দেখো পুরো ফাঁকা, জাস্ট আমরাই রয়েছি আর কেউ নেই। এরকম একটা শুনশান জায়গা দিয়ে একা চলার একটা আলাদাই মজা। আর এই মজাটা নিতে হলে কিন্তু অবশ্যই তোমাদের আসতে হবে বকখালি হেনরি আইল্যান্ড। অবশ্য বকখালি যদি নাও আসতে চাও, ডাইরেক্ট হেনরি আইল্যান্ডেও আসতে পারো তোমরা।
যাচ্ছি সি বিচের দিকে, আর জায়গাটা দেখো একবার, অসম বন্ধু অসম। যদি প্রকৃতিকে কাছ থেকে অনুভব করতে চাও তবে কিন্তু এখানে আসাই চাই। আমাদের গোপালও আমাদের সঙ্গে হেনরি আইল্যান্ড ঘুরতে গিয়েছিল। শুধু জায়গাটা দেখো, যত দূর নজর যাচ্ছে এদিকে ম্যানগ্রোভ অরণ্য, অনেকটা সুন্দরবনের ফিলিংস, আর এইদিকে সমুদ্র। দীঘা পুরীর থেকে অনেক দূরে একটা নির্জন সমুদ্র সৈকত বলতে পারো। যারা নতুন নতুন বিয়ে করে আসবে তাদের জন্য কিন্তু আদর্শ জায়গা, আর ফ্যামিলি তো অবশ্যই আসবে, তাদের জন্য আদর্শ জায়গা। একেবারে অন্য স্বাদ, অন্য টেস্ট হেনরি আইল্যান্ড। আমরা গোপালকেও এই গরমের মধ্যে হেনরি আইল্যান্ডে স্নান করিয়ে নিলাম। রাধে রাধে।
রাধে রাধে, জয় রাধে।
লালগঞ্জ সি বিচের দিকে যাচ্ছি, আর এই রাস্তাটা কিন্তু খুবই বাজে। যারা প্রাইভেট কার করে আসবেন মনে করছেন তারা চেষ্টা করবেন না আসার, এখান থেকে লোকাল টোটো বা লোকাল কোনো গাড়ি নেওয়ার জন্য, কারণ রাস্তাটা এতই বাজে সবাই কিন্তু এই রাস্তায় গাড়ি চালাতে পারবে না। আমাদের মনে এখন একটা ডিটেকটিভ ডিটেকটিভ ফিলিংস চলছে, কাঁকড়া খোঁজা চলছে। চলো সি বিচের দিকে চলো, দেখি কোথায় কাঁকড়া দেখা যায়। কাঁকড়া খুঁজবি তো? কাঁকড়া?
এই আচ্ছা, এই লাল কাঁকড়া এখানে কি পাওয়া যায়?
হ্যাঁ, খুঁজতে হবে।
হ্যাঁ, এখানেই লাল কাঁকড়া পাওয়া যায়, আর আমরা লাল কাঁকড়া দেখবো, তাই ক্যামেরাটা উল্টো দিক করে দিচ্ছি।
এই পড়ছে।
এই যে গর্তগুলো দেখতে পাচ্ছ, সব লাল কাঁকড়ার গর্ত। যেই কাছে যাচ্ছে ঢুকে যাচ্ছে, দেখেছো? কাঁকড়া দেখতে পেয়েছিস? কাঁকড়া কাঁকড়া দেখতে পেয়েছিস?
না।
না।
খোঁজ খোঁজ।
এই
খোঁজ চালু রহে, কাঁকড়া খোঁজার খোঁজ চালু রহে।
অবশেষে কোনো কাঁকড়া খুঁজে পেলাম না, শুধু কাঁকড়ার গর্ত দেখতে পেলাম। তবে জায়গাটা কিন্তু খুব সুন্দর, খুব আনন্দ মজা উপভোগ করলাম। তাই অবশ্যই কিন্তু এই লালগঞ্জ সি বিচেও একবার ঘুরে যাবেন। এবার হচ্ছে হেনরি আইল্যান্ড, আর এইখানে প্রচুর শুটকি চাষ হয়। যেহেতু অফ সিজন, আর সিজনে কিন্তু এই পুরো যে দেখতে পাচ্ছ বিচুলি, এইখানে সিজনে পুরো শুটকি চাষ হয়। প্রচণ্ড গন্ধ এখানে, দেখতে পাচ্ছ রিয়াকশন দেখতে পাচ্ছ, নাকে হাত দিয়ে রয়েছে। কেমন লাগছে শুটকি গন্ধ?
বাজে, অন্য বসানে ভাত বেরিয়ে যাবে আমার।
এরকম লালগঞ্জ বিচের পাশে দেখতে পারবে অনেকগুলো টেন্ট বা রুমও দেখতে পারবেন। এখানে বুকিং করে আপনারা এখানে থাকতে পারেন খুব অল্প মূল্যে। এবং এখানে কিন্তু রুমে থাকার সঙ্গে খাওয়া দাওয়া সম্পূর্ণ অ্যাটাচ, সব একসঙ্গে হিসাব করে জুড়ে দেওয়া হয়। ঘরে বাইরে রিসোর্ট, কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এখানে কিন্তু station to station pick up এবং ড্রপের ব্যবস্থাও রয়েছে। এখন আমি চলে এসেছি বেনফিশ। বকখালিতে কিন্তু এই অঞ্চল থেকেই মাছ বেশিরভাগ ধরা হয় এবং সরবরাহ করা হয়। মৎস্য পণ্য বন্দর, মৎস্য ক্রয় বিক্রয় ঠিক এখান থেকেই হয়। দেখতে পাচ্ছেন এই যে লঞ্চগুলোতে কিলো কিলো টন হিসাবে মাছ আসে। সকালে আসলে এখানে আমরা দেখতে পারতাম একেবারে টাটকা তাজা মাছ। ওই যে ট্রলারগুলো রয়েছে, ওই ট্রলার করেও মাছ আমদানি এবং রপ্তানি করা হয়। এই জায়গাটাও কিন্তু ঘোরার জন্য বেশ ভালো জায়গা এবং টাটকা মাছ দেখতে পারবেন এইখানে আসলেই।
এখন আমি রয়েছি কার্গিল সি বিচে। কার্গিল যুদ্ধের সময় সেনাবাহিনীরা এখানে ট্রেনিং নিয়েছিলেন বলে এই জায়গাটার নাম কার্গিল see beach. ওই যে এই জায়গাটা পাড়টা যেমন দেখছেন বাধাই করা, সেরকম কাজ চলছে। ওই যে গাড়ি করে মাটি আসছে, এই এতদূর কাজ হয়েছে দেখতেই পাচ্ছেন। আর ওইদিকেও কাজ হবে, আস্তে আস্তে পাড়টা বাধাই হয়ে যাবে কার্গিল সি বিচের। তখন কিন্তু এখানে জনসমাগম বেড়ে যাবে এবং অনেক লোক হবে, ট্যুরিস্টও বেশি আসবে এবং আশেপাশে অনেক খাবার দোকানও হবে। আর এখানে সবচেয়ে যেটা আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে সকালবেলা যখন সানসেটটা দেখা যায়, সূর্য যখন ওঠে সেই সময়টা কিন্তু সানরাইজ খুব সুন্দর লাগে। এখানে আসলে বকখালি থেকে ঠিক সকাল সকাল আসবেন, সানরাইজ দেখতে পারবেন। আমি এখন আছি ফ্রেজারগঞ্জে ড্রাই ফিশ আড়তে। এখানে কিন্তু শুটকি মাছগুলো খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে, দেখাচ্ছি এক এক করে দেখতে থাকুন। আপনারা যদি ফ্রেজারগঞ্জে আসেন, এই আড়তে এসে খুব কম দামে শুটকি মাছ কিনতে পারেন। যদিও এই মাছ সবাই পছন্দ করেন না, কিন্তু যারা পছন্দ করেন খান তারাই জানেন। এখানে এত গন্ধ, কিন্তু রান্না করার পরে কিন্তু কোনো গন্ধ থাকে না এবং খুব কষা করে করলে মাংসের মতো খেতে লাগে। এই যে
ভালোবাসে।
খাবি তো শুটকি মাছ? আমি এখন দাঁড়িয়ে আছি ফ্রেজারগঞ্জে ফেজার সাহেবের বাড়ির সামনে। এরকম দুটো বাড়ি ছিল, একটা বাড়ি আয়লাতে, আয়লা নয়, আয়লার আগে ইয়েস ঝড় হয়েছিল, পুরো উড়িয়ে নিয়ে গেছে এবং কিছুটা ভাঙা অবস্থায় রয়েছে আরেকটি বাড়ি। সেই বাড়িটি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন চোখের সামনে ফ্রেজারগঞ্জের সেই বাড়িটি। এটা একসময় অফিস ছিল। এখন আমি চলে এসেছি ইকো পার্ক। পার্কও রয়েছে এবং থাকার ব্যবস্থা রয়েছে বকখালি ইকো পার্কে। জায়গাটা একবার দেখে নিন। এখানে কিন্তু চারবেলা খাওয়া সমেত থাকা রয়েছে 1250 টাকা করে পার হেড। টেন্টও রয়েছে এবং হাউসও রয়েছে। দেখতে পাচ্ছেন লাইটিংগুলো রাত্রেবেলায় কিন্তু খুব সুন্দর লাগে, লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে। যারা মাত্র 20 টাকায় টিকিট কাটবেন তারা ওইদিকে পার্কে যেতে পারবেন এবং যারা থাকবেন তারা এখানে থাকবেন। যারা টেন্টে থাকবেন বা এখানকার রুমে ভাড়া নিয়ে থাকবেন তারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পার্ক ইউজ করতে পারবেন। আর পার্কে যারা 20 টাকা দিয়ে টিকিট কেটে ঢুকবেন তারা কিন্তু এই জায়গাটা ইউজ করতে পারবেন না। আমি আগে পার্ক দিয়ে ঘুরে আসি, তারপরে টেন্ট দেখাচ্ছি। এবং আলাদা করে একদিনে বকখালি ইকো পার্ক ভ্রমণ সম্পূর্ণ ভিডিওটি আসতে চলেছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সম্পূর্ণ ইকো পার্কের ডিটেলস জানতে পারবেন।
মজা করার মতোই জায়গা। বকখালি আসলে ইকো পার্কে অবশ্যই ঘুরতে আসবে তোমরা। আর ওই কাছেই রয়েছে সমুদ্র, সেখান থেকেও ঘুরে আসবে। এখন এসছি হোটেল বনশ্রীতে, এখানে আমরা খাবো, কি খাবো দেখছি, চিন্তা ভাবনা করে পুরো দেখাবো। এবং এরকম আরও ভালো ভালো হোটেল কিন্তু এখানে রয়েছে, তোমরা পছন্দ করে খেতে পারো। এখানকার খাওয়া দাওয়ার খুবই কম খরচে এবং ভালো খাবার। দ্বিতীয় দিন সব দর্শনীয় স্থান ঘুরে বিকেলের দিকে কিছু খাবার খেয়ে সোজা লজে গিয়ে ফ্রেশ হয়ে বিকেলে চলে আসবে আবার সেই সি বিচে, সি বিচের মজা নেবে। এবং তৃতীয় দিন সকালে লাগেজ গুছিয়ে বকখালি সকাল সকাল সি বিচ ঘুরে কিছু কেনাকাটা করে আবার হোটেলে এসে সেই টোটোতেই লাগেজ নিয়ে সোজা চলে আসবে নামখানা এবং যে যার বাড়ি। এখন আমরা 10 টাকা করে ভাড়া নিয়ে চেয়ার নিয়ে নিয়েছি। এই যে চেয়ার, এখানে বসে কষা মাছ ঝাল ঝাল করে খাচ্ছি। 10 টাকা করে চেয়ার ভাড়া নিয়ে রিল্যাক্স মুড একেবারে। আর এই পাশেই দেখুন সমুদ্র, জল কোথায় চলে এসছে, মাত্র এক হাত দূরে জল চলে এসছে। চেয়ার নিয়ে এখনই আমাদের পালাতে হবে। দেখুন জল কীভাবে বাড়ছে দেখুন।
এখন রাত্রি 10টা 13 বাজে। বকখালি থেকে, বকখালি সি বিচ থেকে এখন আমরা হোটেলে যাচ্ছি, হোটেল বকখালিতে। আর সেটা কিসে যাচ্ছি দেখো, এটাকে কি বলে দাদা? এটা মোটর ভ্যান। এখন মোটর ভ্যানে চেপে কেউ নেই কিন্তু আমাদের সাথে, দেখো শুধু আমরা এই ফ্যামিলি কজন, মানে একদম লেট নাইটে যাচ্ছি, একদম ক্লোজ টাইম, যেই টাইম একদম বকখালি টুরিস্ট একদম ফাঁকা হয়ে যায়।
এই ভ্যানে চড়ার একটা আলাদা স্বাদ, আলাদা আনন্দ। আর এই স্বাদের কিন্তু ভাগ হবে না, একদম বলে যাচ্ছি। বকখালিতে আসলে টোটো বাস তো চড়বেই, কিন্তু এই যে ভ্যান, মোটর ভ্যান, এই ভ্যানে কিন্তু চড়া চাই। মানে একদম ওপেন এয়ারের মধ্যে একটা আলাদা অন্য লেভেলের মজা যাকে বলে।
আজকে আমাদের যাওয়ার দিন, এখনই জাস্ট বেরিয়ে যাচ্ছি, তাই একটু ভাবলাম বকখালি সি বিচটা ঘুরে যাই। আর দিনেও বকখালি ঠিক কেমন লাগে সেটা তোমাদের দেখিয়ে দিই এক ঝলক। এবারের মতন আমাদের bakkhali tour hotel বকখালি থেকে কমপ্লিট। আবার অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা করছি। আমাদের চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ততক্ষণের জন্য টাটা, বাই।